সীমান্তে বি*ধ্বংসী ভা*ঙন, পদ্মার ঢলে তলিয়ে গেল বিএসএফ ক্যাম্পের ওপি পয়েন্ট। আবারও পদ্মার ভয়ঙ্কর ভাঙনের শিকার আখেরীগঞ্জ সীমান্তের রাজাপুর পাতিবোনা এলাকায় মুহূর্তে গর্ভে তলিয়ে গেল বিএসএফ ক্যাম্পের একটি গুরুত্বপূর্ণ ওপি পয়েন্ট। হঠাৎ ভাঙনের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিদ্যুৎ বিভাগের কর্মীরা। তড়িঘড়ি উদ্ধার করা হয় বৈদ্যুতিক সরঞ্জাম এবং সোলার প্যানেল। সবকিছু নিরাপদে জমা করা হয়েছে বিএসএফ ক্যাম্পে। আখেরীগঞ্জ সীমান্তে পদ্মার বি*ধ্বংসী ভাঙন আবারও বড় প্রশ্ন তুলল নিরাপত্তা ও পরিবেশ রক্ষার ওপর। দেখুন সেই রোমহর্ষক দৃশ্য।
কি পরিস্থিতি, সব পড়ে গেল। লাভে।
ভিডিওটা করে যেন বেকাটা ধরতে পারে।
হুম, কি ব্যান্ড হয়েছে, তোলা যাবে না, দু মিটারের উপর দেড় মিটার ই করা আছে, ঢালাই করা আছে, এই ব্যান্ড হয়েছে, দেখতে পেয়েছো?
পারলে এই পারলে ভেঙে গেল, পারলে ভেঙে গেল।
হ্যাঁ, পারলে ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল। দেখেন কত কষ্ট করে আমাদের কোরআন ভাই এই কাজ করছে, দেখেন দেখেন প্রচুর আট দশজন লেবার, প্রচুর পরিমাণে কোরআন ভাই নিজেও খাটছে। দেখেন কি কষ্ট, কিছু করার নাই, নদীর জলে ভেসে যাচ্ছে, কিছু করার নাই, কি পরিস্থিতি দেখেন, কত কষ্ট।
ওটা ওটা ওটা
এই দেখেন কিছু করার নাই, কত কষ্ট করছে দেখেন।
উঠাই
পাত্তিটা খুললে পাইপটা পাইতে।
না গো, তাহলেই তো কইতে আছে এখনো বা পাতি খুলে লেছি আমি।